পূর্ব ফুলবাড়ীয়া সালাত কায়েম সংগঠনের আয়োজনে নিয়মিত 40 দিন সালাত আদায়কারী যুবকদের বাৎসরিক সালাত কায়েম প্রদর্শনী ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। ব্রাহ্মণবাড়িয়া জেলার মাছিহাতা ইউনিয়নের ফুলবাড়িয়া গ্রামের সর্বশ্রেণীর স্কুল, কিন্ডারগার্টেন ও মাধ্যমিক বিদ্যালয়ের পড়ুয়া শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষের সহি শুদ্ধভাবে নামাজ শিখে নিয়মিত নামাজ আদায় করার মাধ্যমে সুন্দর চরিত্র গঠনের লক্ষ্যে সম্পূর্ণ বিনা খরচে বিগত 3 বছর ধরে মেহনতের ফলে প্রতিটি ছাত্র প্রয়োজনীয় দোয়া এমনভাবে রপ্ত করেছেন, প্রত্যেকটি ছেলে সহিশুদ্ধভাবে ইমাম হয়ে নামাজ আদায় করতে পারবে, যা আজকের এই নামাজ আদায় প্রদর্শনীর মাধ্যমে দেখাতে সক্ষম হয়েছে। এবং দৈনন্দিন ব্যবহারিক দোয়া ও নামাজের মাসালা মাসাইল অত্যন্ত যত্ন সহকারে সহিশুদ্ধভাবে শিক্ষার মাধ্যমে আপনার সন্তানদের সুসন্তান হিসেবে গড়ে তুলতে এই চেষ্টা সালাত কায়েম সংগঠনের উদ্যোক্তাগণ, আমাদের সমাজের দায়িত্বশীল ব্যক্তিবর্গ ও পরিবারের দায়িত্বশীলদের কাছে আহ্বান, আপনাদের সন্তানদের স্কুল, কলেজ বা বিভিন্ন শিক্ষার পাশাপাশি নৈতিক শিক্ষা ও নামাজি করে গড়ে তোলার পক্ষে আপনার সন্তানকে সালাত কায়েম সংগঠনের সাথে যুক্ত করার জন্য আহ্বান জানাচ্ছি। এই প্রদর্শনী আয়োজন করার লক্ষ্য হলো আপনারা স্বচোখে দেখানো যে আপনার সন্তান আসলে নামাজ পড়তে পারছে কি না তা দেখানো। পরিশেষে সবার প্রতি আহ্বান, মানুষ চিরস্থায়ী নয়, তাই যদি আপনি আপনার সন্তানকে নামাজি বানাতে ব্যর্থ হন, আল্লাহর আদালতে গ্রেফতার হবেন। পরিশেষে দোয়ার মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠান পরিকল্পনা, বিশুদ্ধ নামাজ ও কোরআন শিক্ষায় যারা মেহনত করে যাচ্ছেন তারা হলেন মাওলানা হাফেজ আহমদ সাহেব, মাওলানা নাসির উদ্দিন আহমেদ সাহেব, খতিব ফুলবাড়িয়া পশ্চিমপাড়া জামে মসজিদ, মোহাম্মদ আবুল কালাম আজাদ, সাবেক রেলওয়ে কর্মকর্তা, মোহাম্মদ ইলিয়াস মিয়া, মোহাম্মদ আকিব মিয়া, মোহাম্মদ তাওহিদ প্রমুখ।
إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আমার নাম মোহাম্মদ উবাইদুল্লাহ, আমি ক্লাস 10-এ পড়ি। আমার বাবার নাম মোহাম্মদ কিবরিয়া। সূরা আয়াতুল কুরসি পড়ে শোনাবো। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم. لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض.
এই ফুলবাড়িয়া মসজিদে নামাজ পড়ার একটা প্রদর্শনীতে যোগ দেওয়া, বসার, শোনার, দেখার আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, এটা অনেকটা বড় ভাগ্যের কথা। আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব প্রায় সময় অনেকগুলি কথা বলেন। আজকে আমাদের বসার একটা লক্ষ্য এটাই, উনি আমাদেরকে প্রায় সময় একটা পিঁপড়ার ঘটনা শোনাইতেন। এই পিঁপড়ার ঘটনাটা থেকে আমরা একটা শিক্ষণীয় বিষয় এটা যে পিঁপড়া তার জাতিকে বাঁচানোর জন্য যে চেষ্টা করছিলেন, এটা উনি কালগঞ্জে আমাদের প্রায় শোনা মসজিদের মধ্যে। আর আমাদের আজকে কারগুজারি হইল যে আমরা একটা জাতি নিয়ে চলি, আমাদের জাতির সৌভাগ্য কামনার জন্য, আমার জাতি, আমার বংশ, আমার পরিবার যারা আছে তাদেরকে সুন্দরভাবে দুনিয়াতে জীবন যাপন করার জন্য এটাও আমাদের একটা দায়িত্ব। এখানেও আমরা পিঁপড়ার মতো আমাদের দায়িত্ব পালন করা উচিত। এই পিঁপড়া দায়িত্ব পালন করার কারণে আল্লাহ তাআলা একটা পিঁপড়া প্রাণীর নাম কোরআন শরীফের মধ্যে একটা সূরা নাযিল করে দিয়েছেন।
আর এই কোরআন শরীফের মধ্যে বহু জায়গার মধ্যে জাতিকে বাঁচাইবার জন্য জাতির কিছু লোক মেহনত করার কথা বারবার কোরআনের মধ্যে আসছে। এগুলি আমাকে উলামায়ে কেরাম এখানে আছেন, এটা বলবেন, কান দিয়া শুনবেন। এই সময়টাকে অনেক গুরুত্ব দিয়ে এবং বোঝার চেষ্টা করবেন। আমি অল্প কথার মধ্যে আপনাকে জিনিসটাকে বুঝাইবার জন্য চেষ্টা করতেছি। এটার মধ্যে একমাত্র আখেরি কথা যে নামাজ কায়েম, অর্থাৎ নামাজকে কায়েম করার কথা বলা হয়েছে। আমরা নামাজ পড়ি, শুধু নামাজ শুধু আমাদের কায়েম হয়। সেই জন্য আমাদের চেষ্টা হলো এই মক্তব থেকে ফারেক হওয়ার পর এই বাচ্চাটাকে আর কেউ কোনো দিশা দেওয়ার থাকে না, তার চতুর্দিকটা রাস্তা খোলা থাকে। কেউ খেলার জন্য ডাকে, কেউ ইয়াবার জন্য ডাকবো, কেউ মোবাইলের জন্য ডাকবো, কেউ ঘুরে নেওয়ার জন্য ডাকবো, নানা কাজে তাদের ডাকার পথ খোলা হয়ে যায়। আর যতদিনই কম আসছে মক্তবের মধ্যে ততদিনই আসছিল। এই মক্তব থেকে যা শিক্ষা করা হয়েছে, এটা 5 বছর, 10 বছর, 20 বছর, আল্লাহ জানে তার কপাল কোন সময় করে ওই পর্যন্ত সে এটা স্টপ করে দেয়। কোন একটা মাস তো সে আমল করে না, কোরআন যদি সে তেলাওয়াত শিক্ষা থাকে সে ঘরে যায় আর তেলাওয়াত করে না, নামাজ যদি শিক্ষা থাকে তাহলে নামাজ আর ঘরে যায় সে পড়ে না। এইভাবে সে এমন একটা বেনামাজি, এমন একটা অসভ্য হিসাবে সে চলতে থাকে। তাকে এই পথ থেকে ফিরানোর জন্য কোনো দয়া বা কোনো মা বাবা কোনো দয়া করে না তার জন্য। তার মা যে দয়াটা করে, এটা দুনিয়ার একটা লালচের দয়া করে, আমি বুড়ো হয়ে গেলে আমার এই বাচ্চাটা কামাই করে আমাকে খাওয়াবে, এই লালচে তার এই সন্তানটাকে লালন পালন করে যতটুকু পারে তার স্বাস্থ্য ঠিক থাকে। কিন্তু আখেরাতে সে যে জাহান্নামের মধ্যে যাইতেছে, এই মায়াটা তার অন্তরের মধ্যে একবারে নেই। এই কারণে এই বাচ্চা যখন বড় হয় আর অন্যরা যখন নামাজের কথা বলে, তো প্রতি উত্তর এই বাচ্চা বলে, আমার মা দুই নামাজ পড়ে না, আমারে রাখেন কেন? অথবা ওই মুরব্বী যদি কোনোদিন বলে, হুজুর আমার ছেলেটা আমার কথা শুনে না, আমার নাম ছেলেটা নামাজ পড়তেছে না, তাই নতুন নামাজি হয়েছে, তখন বাচ্চাও বলে দিবে সেই দিন আমার বাবা যে বয়সে নামাজ পড়ছিল, আমি সেই দিন সেইভাবে নামাজ পড়বো। কারণ বাচ্চাও দেখছে বাবা নামাজ পড়ে নাই। এই পরিবেশটা থেকে দূর করার জন্য আমাদের এই চেষ্টা পরিশ্রম সব কিছু আমরা করতেছি আজকে 3টা বছর। আমি এই গুণাগার আজকে এটা করতে হুজুরকে বলছি, আমার কান্না আসছে। 20টা ছাত্র নিয়ে আমি ক্লাস করা শুরু করেছি, 3টা ছাত্র আমি পাইলাম। কই মা, এই ছাত্রগুলি কই আসছিল, কই যাইতো খবর নেই। এই জন্য আমার কান্না আসছে। কথাই বলে একজন রাস্তায় যদি কান্দে, তাকে কেউ জিজ্ঞাসা করে না সে কান্দে কেন, তার কান্না দেখা।
আরেকটা মানুষ, তার আফসোসের বিষয় ছিল, এমন আফসোস যে সে মরে গেলেও ভালো ছিল, কিন্তু সে আফসোসটা সে বুঝেই না। আজকে আমাদের এই অবস্থা সমাজের পড়ে গেছে। এই জন্য আমি বলতে চাই, এই বাচ্চাগুলি যখন মক্তব থেকে ফারেগ হবে, আমাদের কাছে আসলে আমরা তার পাঁচ ওয়াক্ত নামাজের মাসলা মাসাইল, তার সূরা কেরাত, মাসনুন দোয়া সহকারে যেন তার নামাজটা বাবা পড়াইতে পারে এবং তাকে এমন 5 বছর 10 বছর পর্যন্ত তার পিছনে আমরা দেখশন করতেই থাকবো, নামাজে আনতেই থাকবো, ডাকতেই থাকবো, বুঝাইতেই থাকবো। এমন এমন করে আমরা শিক্ষা দিয়ে তার পিছনে আমরা থাকবো ইনশাআল্লাহ। যদি তার গার্জিয়ান আমাদের কাছে হ্যান্ড ওভার করে, তার গার্জিয়ান যদি বলে, হ্যাঁ, আমার এই বাচ্চাকে এই বয়সের দিয়া তোমাদের কাছে হ্যান্ড ওভার করে দিলাম, প্রতিদিন আসবে 10 মিনিট বা 15 মিনিট সময়, এই সময়টা যদি সে পাঠাইতে পারে, তা আমরা ইনশাআল্লাহ আজকে এই জন্য আমাদের সমাজের মধ্যে এমন করে ধরছে, কিচ্ছু বাইরে হয় না। এই মসজিদের ছাত্র আজকে নিয়ে আপনাদের কাছে তেলাওয়াত করছে, এক একটা এই আয়াতের মধ্যে আমি 20টা 30টা ভুল আমি করছি, এইদিকে আবার মুখস্থ করাইছি। একটা বাচ্চা উজু ফরজ বলতে পারে না আমার কাছে, আপনাদের মক্তবে পড়াইয়ে দিয়েছেন, একটা বাচ্চা কালেমা তৈয়বা করতে পারে না, আমাকে শোনাইতে পারে না। ওই বাচ্চাটিকে যতটুকু আমি পারছি, একদিন আছে, 3 দিন আছে না, 2 দিন আছে, 3 দিন আছে না, 20টা বাচ্চার দিকে এই 40 জনে আমরা ইয়ে দিয়েছি, পুরস্কার দিয়েছি। বাড়িতে যায় যায় 20টা বাচ্চা আনছি, এরপরে দিনে আসে আবার বেলা গার্জেনকে বইরা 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 আইনা 6টা বাচ্চা পড়ছি। সামনে একটা প্রদর্শনী দিব, এর মধ্যে 3টে দিলাম। আমি হুজুরকে বললাম, হুজুর, এই মেহনত যে করা হয়েছে, এটা একটা নকল জলসা হবে আপনাদের সামনে, আপনারা ভুল ধরে এটাকে আবার সংশোধন করে পরের দিন আমরা ওই টাইম মধ্যে দেখাবো। মাত্র 3 জন। কান্না ছাড়া আর কোনো ভাষা আছে? কান্না ছাড়া আর কোনো ভাষা নাই। এই জন্য আমি শেষ কথা এটাই বলতে চাই, আপনারা গ্রামবাসী যারাই উপস্থিত হয়েছেন সকলের পক্ষে থেকে আজকে এই প্রদর্শনীর পরে আমি যে পারলাম না, এক কথা, আমার যদি কোনো ভুল থাকে, আমার সাথে যারা শ্রম দিচ্ছে তাদের সাথে যদি কোনো ভুল থেকে থাকে, ভুলগুলি ধরে দিয়া কিভাবে কাজ করলে প্রত্যেকটা বাচ্চা সভ্য হবে, প্রত্যেকটা বাচ্চা নামাজি হবে, প্রত্যেকটা বাচ্চা আল্লাহ বলনেওয়ালা বান্দা হবে, মা বাবার উপকারে লাগবে, মা বাবাকে জাহান্নাম আগুন থেকে বাঁচাইতে পারবে। কালকে হুজুরে যে বয়ানটা করছেন, এই বয়ানটার সাথে মিলে আজকে আপনারা এই প্রদর্শনীর পরে হাত পাও জোর করে বলি, আমাদের জিন্দেগি শেষ, বয়স শেষ, এই চেষ্টা আর কেউ করতে আসবে না। আর যদি একটু সুযোগ দিয়ে যান, আপনাদের কেউ কোনো মাথা রক্ত হবে না। আমি এমন সিস্টেম আল্লাহ রহমতে করে যাবো, কিয়ামত পর্যন্ত এটা চলতে থাকবে, কোনো ছাড় থাকবে না।
اللهم زد محبة لله ورسوله. السلام عليكم. ঈমানে মুজমাল, آمنت بالله كما هو بأسمائه وصفاته وقبلت جميع أحكامه. ঈমানে মুফাসসাল, آمنت بالله وملائكته وكتبه ورسله واليوم الآخر والقدر خيره وشره من الله تعالى والبعث بعد الموت.
حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيه على الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان.
اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونخفض ونرجو رحمتك ونخشى عذابك، إن عذابك بالكفار ملحق. السلام عليكم.
ঘুমে যাইবার দোয়া। اللهم باسمك أموت وأحيا। ঘুম থেকে জাগিবার দোয়া। الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور।
নামাজের ফরজ 14টি। শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, খাড়া হওয়া, কিবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা, তাকবীরে তাহরিমা, কেরাত পড়া, রুকু দেওয়া, সিজদা দেওয়া, আখিরি বৈঠক, নামাজ হইতে ইচ্ছাপূর্বক বাহির হওয়া।
الله أكبر. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سبحان ربي العظيم. سمع الله لمن حمده. ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. سبحان ربي الأعلى. الله أكبر.
الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر. التحيات لله والصلوات والطيبات. اللهم صل على محمد وعلى آل محمد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
الله أكبر. سبحانك اللهم.
آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: مروا أولادكم بالصلاة وهم أبناء 7 سنين واضربوهم وهم أبناء 10 سنين وفرقوا بينهم في المضاجع أو كما قال عليه الصلاة والسلام. পূর্ব ফুলবাড়ীয়া সালাত কায়েম সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মহতি মজলিসের সম্মানিত সভাপতি এবং অন্যান্য আমন্ত্রিত মেহমানবৃন্দ, আপনারা অবশ্যই অবগত আছেন আজকের যে মজলিস, এই মজলিসের একমাত্র উদ্দেশ্য হল যে ফুলবাড়িয়ার শিশু, কিশোর এবং তরুণরা এবং সর্বস্তরের মুসলমানরা কিভাবে পূর্ণ নামাজি হয়ে যায় এজন্য একটি আন্তরিক মেহনত। আজকের এই মজলিসে কোরআনে কারীমের সূরাত তাহরিমের একটি আয়াতের তর্জমা এবং সুনানে আবু দাউদের 495 নং একটি হাদিসের তর্জমা আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরতেছি। কোরআনে কারীমের সূরাত তাহরিমের 6 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। হে ঈমানদাররা, তোমরা নিজেও জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও।
ওই জাহান্নাম থেকে যে জাহান্নামের ইন্ধন হবে, লাকড়ি হবে মানুষ এবং পাথর, এবং যে জাহান্নামে নিযুক্ত থাকবে এমন ফেরেশতাদের দল যারা আল্লাহ তাআলার অবাধ্যতা করেন না এবং তারা ওই সকল আদেশই বাস্তবায়ন করেন যে সকল আদেশ আল্লাহ তাআলা তাদেরকে করেন। তো উক্ত আয়াতের মধ্যে আল্লাহ তাআলা গোটা ইমানদার জাতিকে তাদের নিজেদেরকেও জাহান্নাম থেকে বেঁচে থাকতে এবং তাদের পরিবার পরিজনকে জাহান্নাম থেকে বাঁচাতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। আজকে আমরা যে মেহনতটি এখানে করতেছি, এই মেহনতের উদ্দেশ্য এটাই, আমরা কিভাবে নিজেরা জাহান্নাম থেকে বাঁচতে পারি এবং আমাদের পরিবার, আওলাদ, সন্তান সন্ততি, ভবিষ্যৎ প্রজন্মকে আমরা জাহান্নাম থেকে বাঁচাইতে পারি। আজকে আমরা সন্তানদের খাবার দাবার, পোশাক পরিচ্ছদ, বাসস্থানের ব্যবস্থা করাকে আমরা আল্লাহর আদেশ মনে করি, ফরজ দায়িত্ব মনে করি, কিন্তু তাদের দিনদারির ব্যাপারে আমরা চিন্তা করি না। কিন্তু একথা সুস্পষ্টভাবে মনে রাখতে হবে যে সন্তানদের বাসস্থান, তাদের খাবার দাবার, তাদের শিক্ষা, অন্যান্য বিষয় যেমন আল্লাহ পাকের আদেশ, তেমনি তাদের দিনদারির ব্যাপারে তারা কিভাবে জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে যাইতে পারে এ ব্যাপারে আমার চেষ্টা অব্যাহত রাখা, এটা আমার তেমনই ফরজ দায়িত্ব। দ্বিতীয় হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের 495 নং রেওয়ায়াতের মধ্যে বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিনা। হে আমার উম্মতগণ, তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো যখন তারা 7 বৎসর বয়সী হয়ে যায়। অদরিবুহুম ওহুম আবনাউ আশারি সিনিনা, আর তাদেরকে যদি নামাজে তারা এই 7 বছর থেকে 10 বছরে অভ্যস্ত না হয়ে যায়, 10 বছর বয়সে যদি তারা নামাজি না হয়, তাহলে প্রয়োজন মোতাবেক তাদেরকে শাসন করে, মারধর করে হলেও তাদেরকে নামাজে অভ্যস্ত করো। অফাররিকু বাইনাহুম ফিল মাদাজি, সাথে সাথে আল্লাহ তাআলা পারিবারিক একটা আদবের কথা বলেছেন যে সন্তানদের বয়স যখন 10 বছর হয়ে যায় তখন যেন অবশ্যই তাদের বিছানাকে বাবা মার বিছানা থেকে আলাদা করে দেওয়া হয়। তো এই রেওয়ায়তের মধ্যে সুস্পষ্ট আল্লাহ রসুলের পক্ষ থেকে আমাদের জন্য আদেশ দেওয়া হয়েছে যে আমরা যেন আমাদের সন্তানরা যখন 7 বছর বয়সী হয়ে যায় তখন থেকে তাদেরকে নামাজের আদেশ করি, এবং 10 বছর বয়সে যদি তারা নামাজে অভ্যস্ত না হয় তাহলে প্রয়োজন মোতাবেক তাদেরকে শাসন করে হলেও যেন আমরা নামাজি বানাই। আজকের এই মজলিসে আমি অত্যন্ত আনন্দের সাথে বলি যে আজকে নামাজের যে প্রশিক্ষণ হয়েছে, এই নামাজের প্রশিক্ষণ এটা এতটুকু আমি মাসআলাগতভাবে বলতে পারি, যারা এখানে নামাজের প্রশিক্ষণে অংশগ্রহণ করে আজকে এই মজলিসে নামাজের নমুনা দেখিয়েছেন, তাদেরকে যদি ইমাম বানিয়ে তাদেরকে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়, তারা ততটুকু নামাজ আলহামদুলিল্লাহ শিখেছে যতটুকু নামাজে ইমামতি করা যায়। তো এটা একদিকে আমাদের জন্য আনন্দের, অন্যদিকে আজকে যারা এই মজলিসে অংশগ্রহণ করেছে তার বাইরে বিশাল সংখ্যক তরুণ এবং যুবকরা এই গ্রামের এই মজলিসের বাহিরে রয়ে গেছে। তো তাদের ব্যাপারে আমাদের এই ফিকির এবং চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা সকলের সার্বিক সহযোগিতা চাই যে প্রতিটা শিশু যেন যারা ফোরকানিয়া মক্তবে পড়তেছিল তাদের পরবর্তী সময়টা তারা যেন পুরোপুরি নামাজে অভ্যস্ত না হওয়া পর্যন্ত আমরা অভিভাবক এবং এলাকার আমরা মুরব্বী যারা সালাত কায়েম সংগঠনের সাথে আমরা জড়িত, আমরা সর্বাত্মক চেষ্টা আমরা অব্যাহত রাখবো যেন তারা পুরোপুরি নামাজি হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাত কায়েম সংগঠনের উদ্যোগে প্র্যাকটিক্যালে নামাজ প্রশিক্ষণের প্রদর্শনী আকারে যে অনুষ্ঠান চলছে এবং আমাদের এই গ্রামের মুরব্বিয়ান গ্রাম অনেক চেষ্টায় প্রচেষ্টায় এ পর্যন্ত তারা অনেক মেহনত করে, যদিও তারা অনেক চেষ্টা করছে বড়দেরকে, শিশুদেরকে এবং সকল প্রকার যত শ্রেণীর আমাদের বাইরা রয়েছেন যে মসজিদে আনার জন্য চেষ্টা করতেছে। এবং এই প্র্যাকটিক্যালের প্রদর্শনী আকারে এখানে উল্লেখ করার উদ্দেশ্য এটাই, যাতে করে আমরা এই সূরা কেরাতগুলা এবং দোয়া কালাম, কোন সূরাটা কোন দিকে কিভাবে পড়তে হবে, কোন দোয়াটা কোনখানে প্রযোজ্য, এভাবে প্রদর্শনী আকারে দেখানোর জন্যই আজকের এই উদ্যোগ নেওয়া হয়েছে প্র্যাকটিক্যাল।
আজকে পূর্ব ফুলবাড়িয়ার সালাত কায়েম সংগঠনের উদ্যোগে যুবকদের নামাজ প্রশিক্ষণ প্রদর্শনীতে আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা উপস্থিত হন নাই তাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো। আমার আগে মসজিদের ইমাম সাহেব এবং মাওলানা নুরুল হক সাহেব অনেক কিছু আপনাদেরকে বলেছেন। আমাদের উদ্দেশ্য হলো যে মক্তব থেকে বাচ্চারা যখন ফারেক হয়ে যায় তখন বাচ্চারা আর পড়ার এবং নামাজ পড়ার বা কোনো বিষয় তাদের আর লক্ষ্য থাকে না এবং কেউ তাদেরকে নিগরানিও করে না। এই জন্য তারা 10 বছর 15 বছর পর্যন্ত তারা এভাবে চলতে চলতে এমন একটা অবস্থা হয়ে যায় যে তারা যেন কিছুই শিখে নাই। এই জন্য আমরা এই বয়সটাকে ধরে রাখার জন্য তাদের পিছনে মেহনত করে একজন পূর্ণাঙ্গ মুসলমান হিসাবে নামাজি এবং সৎ চরিত্রের অধিকারী হয়ে যেন তারা এই শিক্ষা বয়সটাকে কাজে লাগাইয়া তারা এরকম নামাজের মনোবেশী হয়ে নামাজি হয়ে যায়, এজন্য আমাদের মেহনত। সেজন্য আমরা 2 বছর যাবত এই মেহনত করতেছি, কিন্তু গার্জিয়ানের পক্ষ থেকে এরকম কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে না। এজন্য দেশে বিদেশে যারা আছেন সকলকে আমি অনুরোধ করে বলবো যে আজকে যে প্রদর্শনী দেখানো হয়েছে, প্রত্যেকটা ছেলে যেন গ্রামের এমন ইমামতি করার যোগ্য হয় এবং আমলের তরবিয়ত যেন এমনই হয়ে যায় যে সে মাদ্রাসায় লেখাপড়া করেছে। এই জন্য এই চেষ্টাকে অব্যাহত রাখার জন্য আপনাদের কাছে আবেদন রইল যে আপনারা প্রত্যেকটা বাচ্চাকে আমাদের হাতে পৌঁছাইয়া দিবেন আপনাদের নিজের দায়িত্বে। এই বলে আমি আমার কথা এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মোহাম্মদ জানি আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.